আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। সবাই কিরম আছেন? আশা করি ভালা আছেন। হুনইন কিতা অইছে, গেছলাম হে বাড়িত, গিয়া কিতা অইছে জানুন? গিয়া হুনি বাড়ির সামনে যাইতে হুনি সবাই শুদ্ধ চর্চা করতেছে। একজনে কইতেছে, "আসসালামু আলাইকুম, আহন, আসেন, বসেন।" আমি কইতারি না, শুদ্ধ তো কইতারি না, বুঝি না। আরেকজন কইতেছে টেবিলের সামনে কারিয়া, "আর একটু ভাত দিব, আর একটু ভাত নেন, তরকারি নেন।" আরেকজন কইতেছে, মনে করুন যে এই রাস্তার কানিত কারে, "আসসালামু আলাইকুম, আসতে কোনো প্রবলেম হয়নি তো?" হো মায় মায় মায়, এতে কিতা? আর আরেকজন কইতেছে, "বসেন, বসেন, ওখানে বসেন, চেয়ার আরেকটা নিয়ে আসবো।" ও মায় মায় গো আল্লাহ। আরেকজন কইতেছে, "ওয়াশরুমে যাবেন? এদিক দিয়ে যেতে পারেন, প্রবলেম নেই।" ও মায় মায়, কয় বাথরুমও, লেট্রিনও যাইবেন, যাইলেন যাবেন, এবার কয় আর নেত্রকোনার আঞ্চলিক ভাষা। হেরা হইলো এবার কইতেছে। আর আমি তো হুনিয়া, মা, এতে কিতা? মাথাত কি সমস্যা হইলো নাকি তারার? আমি তো অবাক হইছি, হুমায় বিনাশ করিলছে। পরে ঘটনাটা দেখি আশ্চর্যজনক বিষয় না, আপনারাই কোয়ান। পরে আমি কইছি, "আচ্ছা, যাই আছে না কেরে, এরম করতেছে রে মানুষটা?" আর জিগাইছি, পরে হুনি যে আর যে বিয়া লাগছে, যে বাড়িত বিয়া দিতেছে শিক্ষিত মানুষ, শুদ্ধ ক, ও শুদ্ধর বারে তো বুলি যা না তারা, বুঝুন? এটা আর কি, অন তারার সাথে তারা যদি মানানসই না হইতারে, তাহলে তো শরম পাইতো না। এটার লাগিয়া তারা অত শুদ্ধ, অত কিছু, অত কিছু চর্চা করতেছে, বুঝুন? এটা মনে হয় একটা শিক্ষামূলক বিষয়, কারণ হইতেছে এরম সচরাচর ফ্যামিলি করতারে না, বুঝুন না? আর এটা এরম শিক্ষা শিহনের কোনো, ওই যে কয় না, শিহনের কোনো বয়স নাই, যে কোনো বয়সে মানুষ শিখতারে, সব কিছু শিহনেরই কোনো বয়স লাগে না। তো হেরা আসলে এটা চর্চা করতেছে ভালো কিছু শিহনের লাগে, বুঝুন না? আসলে এটা খুব ভালো লাগছে হুইনা। মানুষ সভ্য হইতেছে, সবাই তো শহরের মানুষ হইতেছে, সবাই কেউ কি আর গ্রামের হইতেছে, আমরার মতো তো আর সবাই না, বুঝি না। আচ্ছা, যেটাই আছে, হেরার এই বিষয়টা দেখে আমার বিরাট ভালা লাগছে, আমার না খালি বেহেরই ভালা লাগতেছে। সবাই অন তারা বাড়িতে একের পর এক ভিজিট করতে যাচ্ছে, ইংরেজি যেটা কয় পরিদর্শন করতে যাচ্ছে, মনে করেন যে কিতা শুদ্ধটা কইতেছে, এটি ব্যক্তি হুইনা শিখতে যাইতাছে, এরকম একটা অবস্থার মধ্যে সবাই আছে। এখন হেরা হইলো গিয়া খুবই সেলিব্রিটি মানুষ, আমরার এলাকার মধ্যে এখন সবচেয়ে সেলিব্রিটি হইলো তারা। তারার এইটা মনে করুন যে কুকিতে দেখিয়া মানুষ খালি তারা বাড়ির সামনে দিয়ে গেলি ঘুরে, তারা ঘরের পিছন দিকে ঘুরে, সামনে দিয়ে ঘুরে, সাইডে দিয়ে ঘুরে, বেকান দিয়ে ঘুরতেছে। মানে বিষয়টা তারা কি যে করতেছে আপনারা যদি সামনে তো দেখতে তো নিয়ে আল্লাহ কথা, কি বিনোদনের বিষয় গো কথা, আল্লাহ আল্লাহ আল্লাহ, খুবই ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। এরকম ফ্যামিলি সচরাচর মিলে না, খুব ভালো লাগছে বিষয়টা। এই এরকম ফ্যামিলি মিলতে বা করাই দেখো না। এই শুদ্ধ ছাড়া কথা বলবি না, তোদের বাসায় না শুদ্ধ প্র্যাকটিস হচ্ছে, শুদ্ধ ছাড়া কথা বলবি না, সব শুদ্ধ, বুঝছো না যে তারা বাড়িতেই এরকম ঘটনাটা ঘটতেছে। মানে আমি কইছি আচ্ছা যেটাই আছে শুদ্ধ করে কথা বলবি, তোদের বাসায় না শুদ্ধ প্র্যাকটিস হচ্ছে। হ্যার ভাইয়ের বিয়া আর কি, বুঝছো?
আমরা খাই খেজুর।
অন হেরা বাড়িত বিয়া আর কি, অন হেরা সপরিবারে শুদ্ধ কনের প্র্যাকটিস করতেছে। মানে এই শুদ্ধ ছাড়া তারা অন কথাই কয় না, এরকম একটা অবস্থানে আছে। আমরা ভালা লাগতেছে, আমরা উত্তর একটু শিখতে পারবাম, আমরা গ্রামের মানুষ, অত শুদ্ধ মুদ্ধ কইতারি না, অত ইংরেজি টিংরেজি কইতারি না। আচ্ছা, যেটা আছে একটু আমরাও শিখবাম, শিখাইছে আমরা একটু আধটু বেশি শিখানি পরে মনে হয় যে বিরাট বিনোদনের বিষয়।
কার বিয়াটা এটা তো কইবা।
তো এরকম ঘটনা মনে হয় না যে সচরাচর কেউর বাড়িত ঘটছে। যদি ঘটতে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না ঘটতে তো তাহলে কিছু করার নাই। তবে বিষয়টা খুব বিনোদনের, এরকম ফ্যামিলি পাইতো ভাগ্য লাগে, ঠিক আছে। আর হারে না দেখে কিন্তু শিখানোর চেষ্টা করতেছে, এটাও আসলে একটা বিরাট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা আমার খুব ভালো লাগছে, আর এটা লেগে আপনার সাথে একটু শেয়ার করলাম বিষয়টা। এরম জানি না কার ফ্যামিলিত কিতা হইছে, তবে এরম হয়, অনেক ফ্যামিলি আছে এরকম ওরে ঘটনা। এটা আসলেই অনেক শিক্ষামূলক বিষয়টা। তুই কোনটা কস রাকিব?
হ।
এটাই। হ্যাঁ, আব্বাও শুদ্ধ শিখতেছে আর আম্মাও
সবাই শিখতেছে। শিখতেছে আর আমরা না।